শীতের শুক্রবার অলসতা যেন একটু বেশি, আর জমে থাকা কাজের চাপও ঠিক ততটাই। সাদা ধবধবে লেস, জুম ফ্যাব্রিক্সের হিজাব, জাফরান ফ্যাব্রিক্সের বোরখা আর লং খিমার। গতকাল রাতেই এই সবগুলো প্রোডাক্ট আমাদের বাসায় এসেছে, কিন্তু রাত বারোটা বাজার কারণে আমি আর সেগুলো খুলতে পারিনি প্রোডাক্টগুলি খোলার জন্য। আজকে আমি অনেক এক্সাইটেড প্রোডাক্টগুলি খোলার জন্য। পুরনো জিনিস নতুন করে দেখা অন্যরকমই একটা আনন্দ হয়। অগ্রিম পেমেন্টে প্রোডাক্ট আনা আসলে অনেক আনন্দ দেয়। এই ভোরবেলা শীতের সকালে আসলে উঠতেই মন চায় না। ঘুম থেকে উঠে নামাজ পড়ে যদি একবার কম্বলের নিচে যেতে পারি, আবার সেই আগের মতোই। যদিও আমাদের পুরো সপ্তাহের কাজ জমে থাকে, এরপর আবার যে যে কাজ করতে যাওয়া, এটা হচ্ছে যুদ্ধের মতো। এই যে আমি যে কটন হিজাবগুলো পরে আছি, বাসায় মেহমান এলে শুধু এই কটন হিজাব পরেই আমি সারা দিনের কাজকর্ম সব করে ফেলতে পারি, তাদেরকে খাবার সার্ভ করা থেকে শুরু করে সবকিছু। আর এই হিজাবগুলোর জন্য এত এত পরিমাণে লেস আমাদের আনা হয়েছে। এখন শুধু দামটা রিজনেবল প্রাইস রাখার জন্য নেকাবের পোর্শনেই আমরা লেসটা দিয়ে থাকি। তবে আপনারা চাইলে পাইপিনের মতো করে পুরো হিজাবটিতে আপনারা লেস লাগিয়ে নিতে পারেন। বিশ্বাস করেন, সোনার হরিণ হাতে পেয়েছি। সোনার হরিণ বলছি এজন্যই, এই জুম ফ্যাব্রিক্সের হিজাবগুলো দুই সপ্তাহ ধরে আমার কাস্টমাররা এত পরিমাণে প্যারা সরি ভালোবাসা দিচ্ছে। আজকে দিয়ে পাঁচবার এলাম, আজকে দিয়ে সাতবার এলাম, আজকে দিয়ে ছয়বার এলাম, আপু আনছেন না কেন? কিন্তু আসলে আমরাও এটা স্টক করতে পারছিলাম না। আলহামদুলিল্লাহ এখন হিউজ পরিমাণে স্টকে আমাদের চলে আসছে। প্রত্যেকটা হিজাব মাত্র সাতশো টাকা। রেগুলার ইউজের জন্য এটা অনেক আরামদায়ক। আপনারা চাইলে SF Ashfiqa Blogs অথবা সুকুন ডট বিডিতে ইনবক্স করুন। সেদিন বাড্ডা থেকে এক আপু ও ভাইয়া আমাদের সুকুন ভিজিট করতে এসেছিল, কিন্তু তখন আমাদের এই লং খিমারগুলো এত পরিমাণে স্টক ছিল না। আর হ্যাঁ, আরেকটা খুশির খবর, এই লং খিমারগুলোর প্রাইস কিন্তু এখন অনেকটাই কমে গিয়েছে, কারণ কাপড়ের দাম এখন অনেকটাই কমে গিয়েছে। যদি আবার বেড়ে যায় তাহলে আমাদের খিমারের দামও বেড়ে যাবে। অনেকগুলো প্রিন্ট, অনেকগুলো কালার চলে আসছে আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, বাড্ডার আপু যদি আমার ভিডিওটি আপনার সামনে আসে অবশ্যই অবশ্যই কিন্তু ইনবক্স করবেন, আমি আপনাকে ছবি পাঠিয়ে দিব। আজকে কিছু কিছু প্রোডাক্ট যেগুলো আমার শোরুমে আগে ছিল, অগ্রিম পেমেন্ট করে কাস্টমাররা আমার কাছ থেকে আজকে আবার এগুলো নিয়ে নিচ্ছে। এই গ্রেডের জাফরান ফ্যাব্রিক্স এর অল ওভার সুতার কাজ ও স্টোন দিয়ে করা এই সুন্দর বোরখাটি কালো জাম রঙের, সবার এত বেশি পছন্দ হয়েছে যার কারণে আবার আনতে হলো। আর এই জাফরান ফ্যাব্রিক্স এর কয়েল বোরখাটার কথা তো বাদই দিলাম, এইটাও প্রায় তিনজন গত সপ্তাহে আমার কাছে টাকা দিয়ে রেখে গেছে। আর হ্যাঁ, গল্পটি ছিল অফলাইনের, অনলাইনে যাদের প্রয়োজন আপনারা ইনবক্স করুন।